আমি খুব করে সারা অনেক
কি করে চালাবা আনে?
তোমার জন্য ফেলে নিয়ে আসো, আসো না নিচে আসো।
এ তোমার এসে রান্না করা তরকারি করতে করতে পারবে।
ওই
কোথায় যাচ্ছে?
ওই বাগানে
এখান থেকে কেউ
দেখো মেয়ে চালাতে
চালাও।
ওই দিকে যাচ্ছি।
কোন দিক যাচ্ছে?
ওটো উঠে দাঁড়াও দাঁড়াও চালা
কোনো ফেরিওয়ালারা এখান থেকে বাদ যেতে পারবে না। না,
সন্ধ্যে আমি এখানে বসবো না, এইখানে।
কোথায় বসবানে?
এই ভিতরে, এর মধ্যে ভিতরে
ও, আর ময়না কোথায় বসবে না প্লেনে?
এই পিছনে, আমার পিছন, এই আমার,
তোমার পিছনে। আর প্লেন চালাবে কে?
আমি আমি এখানে বসবো নি।
তুমি? এখানে তা বসো তো দেখি, বসো প্লেনের পরে বসো। দেখো মাইনুর প্লেনের পরে বসে প্লেন চালাচ্ছে। এবার ময়নারে বসাও। এখন কি সুন্দর খেলা করতেছে। পাঁচ মিনিট যাবে তো এটা এখানে ফেলা থাকবে, ওখানে ফেলা থাকবে, একদিনও যাবে না একটা খেলনায়। কি যত্ন
তাও ভালো, বিশটার একখান দিয়ে দিবা, কটার
এর মধ্যে ভিতরে
সহকারে খেলতেছে।
তো পাঁচ দিন খেলতে পারবে, পাঁচ রকম পাঁচখানা যাচ্ছে।
এইটা গোড়াই গেছে।
কোথায় উড়ে চলে যাচ্ছে?
ওই আকাশ,
আকাশে। তুমি কোথায় যাবা প্লেনে উঠে?
ওই মুঙ্গাই।
মোংলায়।
ওই আমি তো খাবার এর মধ্যে মেলে ওটা ও করেছ।
মোংলায় কি করতে যাবা?
কবে ঘুরতে যাবো, করতে যাবো, হানিমুন করতে যাবো।
এই
ও না কও আমি হানিমুন করতে যাবো।
আমি যাচ্ছি ওইদিকে
মাইনুর প্লেনে উঠে চলে যাচ্ছে।
মাইনুরে দেখিস, মাইনুরে পাওয়া যাচ্ছে না,
মাইনুর কোথায় গেছে, কোথায় গেছে? মাইনুরে তো কোথাও পাওয়া যাচ্ছে না।
মাইনুরে তো পাওয়া যাচ্ছে না।
কোথায় গেছে, কোথায় গেছে, কোথায়? ওখানে একটা কি দেখাচ্ছে দেখি, এর ভিতর আছে নাকি? এ বাবা, তুমি এখানে? তোমাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে বসে কি করতেছো?
খেলা করছি।
খেলা করতেছো? আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, আসো, বের হয়ে আসো, আসো।
চালাতে পারিস।
বোঝে না, ভয় ময় হাত দিচ্ছে। কামড়ছে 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 কামড়ছে, খাও দুধু খা দুধু খা দুধু খা দুধু খা দুধু খা দুধু খাই দুধু খাই
দেখো ছাইমুনির একটুও ভয় নাই, সে মুরগির বাচ্চা ধরতে যাচ্ছে। এই যে এই যে বাবা দেখো, বাবা দেখো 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 কি করছে।
খাই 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 দুধু খাই দুধু খাই। যে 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 ওর মধ্যে এবার দেখি, দেখো দূর দূর, দববে না দববে না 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 না, দূর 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 দূর।
ধরবে না, ধরবে না, ধরবে না, না না না, ধরবে না।
কালাটা তোমার পছন্দ? এই কামা দুধু খা দুধু খাইছি, দুধু খাও খাও খাও। ইয়া সব বারে যাবে।
ও সব সাইডেই দেবে।
দেখো, এই যে দাঁড়াও দাঁড়াও।
হ্যালো,
হ্যালো, আপনি আসেন।
এখনই আসছি। আপনাদের
বাসা কাব্য নাই।
আপনার ছেলেদের মেয়েদের রেডি রাখেন, আমি এখনই আসছি।
আচ্ছা আসেন।
এসেছি।
এই যে সে
আসো বাবু, আসো আসো, এদিক আসো বাবু, এদিক বাবু, এখানে দাঁড়াও।
দাঁড়াচ্ছি।
আয় বাবু, এখানে এখানে দাঁড়াও।
এইটা আমার দুধ পাড়া গো, শোনেন একে।
ইঞ্জেকশন দিচ্ছি, ঠিক আছে, ইঞ্জেকশন হয়ে গেছে, ইঞ্জেকশন হয়ে গেছে। আয় এবার এটার কে আয়, ঠিক আছে, এটা এবার তুমি যাও। এবার এটাকে দেবো, এবার একটাকে দেবো।
অনেকগুলো ছেলে।
এটা অনেক।
হয়ে গেছে। আপনার এতগুলো ছেলে মেয়ে, তো আমি আপনার তিনটা।
হুম,
আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী থাকে বিদেশে,
প্রতি মাসে কয় টাকা ঘাটায়?
লাখখানিক।
এই তোমরা কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি তো প্রাইভেটে,
আচ্ছা যাও।
প্রাইভেটের মাস্টার খুঁজতে।
প্রাইভেটের মাস্টার খুলতে। একে একটু পড়াবেন নাই?
হ্যাঁ পড়াবো।
এই পড়ান
মাসে কত দেবেন?
পাঁচশো।
পাঁচশো।
দেখ টাকা তো
পাঁচশো মাসে হবে না, পাঁচ হাজার টাকা। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় এই জায়গায়।
আমি প্রতিদিন এসে পড়ে যাব।
সকালে পড়াবেন না বিকালে পড়াবেন না?
সকালে বিকালে।
আচ্ছা, তিন বেলা তিন বেলা পড়াবেন?
আসেন। হ্যাঁ আসেন। এই ছোট বাবু এখানে আসো বাবু।
ওই যে ওই যে আমার ছেলেপুলেগুলো আমার লাইট মাইট ফেলে দিয়েছে। মাইনুর, তুমি ওই জায়গায় যা পড়ো, মাস্টার এসে গেছে তোমার।
নূর এখানে বসো।
এই না তোর কলম।
এই যে আপনার কলম। এই যে এখানে আমরা আলো জ্বালাইছি, এ হচ্ছে আলো। এই যে ক অ
অ আ ও
অ অ আ
আ আ আ আ আ
ক অ ক।
আপনাদের ছত্রের তো বইয়ের পরে বসে রয়েছে।
আপনাদের
এই চলো আসো আসো। এই ওই যে
এখানে দাঁড়াও। এবার বলো অ। এখানে বসো। আর দাও ক ক অ।
ঠিক আছে তারা, হ্যাঁ ঠিক আছে। আবার খা খা
এদিকে এখানে আসো, এখানে আসো।
চা
এখানে এ খালি
ওই আমাকে বেড়াবো।
এ খালি বল।
দাদা এমনি এমনি গো।
এক।
এই আমি বলি,
থাক, তোমার আর পড়াশোনা লাগবে না, তুমি এখন বাড়ি চলে আসো।
আমি এই আমি এই বলি
এ বলো এক।
আমি
আরে এক। এ কি বিয়াদব, কি বিয়াদব।
বিয়াদা এ ওরা ধরে নিয়ে আইবে,
এ এখানে বসো, এখানে বসো।
ওরা ধরে নিয়ে আইবে আসতো।
এ এ কয়েক।
আর ওদের
আরে কো, আমি তোমাকে পড়াবো না।
এবার আমরা সব
বাবা তোমাকে পড়াতে চাচ্ছে না?
আমি পারবো না,
উরি
কি হলো, তুমি বই ধরে ফিরছো কেন?
আমি পারবো না,
আমি পারবো না, আমি পারবো না।
কেন
বাজে মাস্টার।
কেন পড়বে না?
তোমার মাস্টার ভালো না।
আমি যাবো ছিঁড়ে গেছে। এ ভালো মা, আমার যা আসেন, আমার ছেলেগুলো একটু বাতিল আছে, আসেন।
এবার এবার আমি হ্যালো হ্যালো মাসিরা। না, আমি আমি আপনার বেয়াদব ছেলেকে পড়াবো না। আমি আপনার বেয়াদব ছেলেকে পড়াবো না।
আরে আমার ছেলেকে পড়েন।
কোনো সময় একটা অক্ষর পড়তে চাই না।
আরে
আপনার বেয়াদব ছেলেকে আমি পড়াবো না।
আরে আমি ধরে বসে রাখলে রেখে ভালো পারবেন না।
আমি পড়াবো না ওকে, আমি ওকে পড়াবো।
আরে আসেন তো আমার আর কাছে।
আমি এসেছি।
ধরো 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 ধরো। হুম,
আমাদের ভিতর হবে এখন দড়ি টানাটানি, দেখা যাক কম্পিটিশনে কে জেতে। এই নাও তামিম, ওদের কাছে দাও।
না, হ্যাঁ শক্ত ধরো, মাইনুরা ধরো।
আব্বু ধরো ধরো ধরো, মাইনে
আমি
ওই পাশে ওই পাশে ওই পাশে।
হুম, তুমি ওই সাইডে বসো।
আরে আমার তুমি এই পাশে আসো।
দেখা যাক দেখা যাক। ছিঁড়ে গেছে দড়ি, কি হলো কি হলো?
গ্রাম বাংলার ঘোড়া দেখো সবাই, দেখো বাংলার ঘোড়া দেখো সবাই।
কি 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 কি?